অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু কৃষক বন্ধু নতুন প্রকল্পের আবেদন ফর্ম। তো আপনি যদি এখনও পর্যন্ত কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদন না করে থাকেন, কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগে, ফর্মটি আপনি কোথা থেকে সংগ্রহ করবেন, কোন জায়গায় আপনি ফর্মটি জমা করবেন, স্টেপ বাই স্টেপ আলোচনা করবো আজকের ভিডিওতে। এবং এখানে আবেদন করলে আপনি কিন্তু ন্যূনতম চার হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা পেয়ে যাবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো এখন আমরা দেখে নিচ্ছি কোন ঘরে আপনি কী লিখবেন স্টেপ বাই স্টেপ এবং কী কী ডকুমেন্টস লাগে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দেন, অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং এই যে আবেদন ফর্মের ডাউনলোড লিঙ্ক আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশন পয়েন্ট করে দিয়েছি, ভিডিও টাইটেল ক্লিক করে ডিসক্রিপশনটি খুলে যাবেন, সেখান থেকে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি আপনি নিকটবর্তী দূরে শহর ক্যাম্পে সম্পূর্ণ বিনামূল্যে ফর্মটি পেয়ে যাবেন এবং ফিল আপ করে সেখানে জমা করবেন। এছাড়াও আপনি চাইলে কিন্তু নিকটবর্তী কৃষি অফিস থেকে ওই ফর্মটি সংগ্রহ করতে পারবেন এবং ফিল আপ করে সেখানেও জমা করতে পারবেন। তো আবেদন ফর্মটি আপনি কী ফিল আপ করবেন, প্রথমত দেখতেই পাচ্ছেন যে এখানে রয়েছে কিন্তু স্টাম্প সাইজ ফটো। তো এখানে আপনি আপনার পাসপোর্ট সাইজ ফটো বসিয়ে দেবেন আটা দিয়ে। এরপর হচ্ছে কিন্তু ব্যক্তিগত তথ্য, নাম বড় হাতের ইংরেজিতে। তো এখানে কিন্তু এই ঘরটিতে আপনাদের ইংরেজিতে নামটি লিখতে হবে। তো এখানে আমরা আমাদের যে নাম রয়েছে তা লিখে দিচ্ছি। তো এখানে অবশ্যই আপনি ক্যাপিটাল অক্ষরে সমস্ত ঘর ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখে দেবেন আপনার আধার কার্ড কিংবা ডকুমেন্টসে যা রয়েছে। তারপর হচ্ছে কিন্তু নাম পর্চা অনুযায়ী বাংলায়। তো এখন আপনাদের জমির যে পর্চা অথবা খতিয়ান, সেখানে আপনার নামের বানান কী রয়েছে বাংলাতে তা আপনি এখানে লিখে দেবেন। তো এখানে আপনি আপনার বাংলা নামটি বসিয়ে দেবেন। তো সেটা আমরা লিখে দিচ্ছি। এরপর হচ্ছে কিন্তু বসবাসের ঠিকানা। তো এখানে আপনাদের কিন্তু বাসস্থান ঠিকানা উল্লেখ করতে হবে। তো আপনার গ্রাম কী রয়েছে তা আপনি এখানে চাইলে বাংলাতে লিখতে পারেন অথবা ইংরেজিতে লিখতে পারেন। তো আপনি আপনার গ্রামের নাম যা রয়েছে তা লিখে দেবেন। এরপর আপনি গ্রাম পঞ্চায়েত কী রয়েছে তা এখানে আপনি বসিয়ে দেবেন। তারপর হচ্ছে পোস্ট অফিস, তো আপনাদের পোস্ট অফিসের নাম কী রয়েছে সেটি আপনি এখানে লিখে দেবেন। তারপর ব্লক আপনাদের কী রয়েছে সেটি আপনি এখানে লিখে দেবেন। তারপর আপনার থানা কী রয়েছে তো আপনি আপনার থানার নাম এখানে লিখে দেবেন। তারপর হচ্ছে কিন্তু জেলা, তো এখানে আপনি আপনার জেলার নাম কী রয়েছে তা এখানে আপনি বসিয়ে দেবেন। তারপর যে পিনকোড, তো আপনার পিনকোড কী রয়েছে তা আপনি এখানে উল্লেখ করে দেবেন। তারপর হচ্ছে কিন্তু পিতা বা স্বামীর নাম, তো যদি আপনি বিয়ে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আপনার স্বামীর নাম কী রয়েছে তা এখানে লিখে দেবেন, অথবা আপনি বিয়ে না হয়ে থাকে তো আপনি আপনার পিতার নাম কী রয়েছে তা এখানে বসিয়ে দেবেন আপনাদের পিতার নাম। তারপর হচ্ছে কিন্তু জন্ম তারিখ, তো আপনার আধার কার্ডে ডেট অফ বার্থ কী রয়েছে সেই ডেট অফ বার্থ এখানে আপনি উল্লেখ করে দেবেন যা হয়ে থাকে, তো আপনি আপনার ডেট অফ বার্থ। তারপরে কিন্তু বয়স, তো এক এক দুই হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স কত রয়েছে কত দাঁড়ায় সেটি আপনি এখানে উল্লেখ করে দেবেন আপনি আপনার অ্যাকর্ডিং। তারপর যে লিঙ্গ, তো আপনি পুরুষ নাকি মহিলা নাকি অন্যান্য যেটি হয়ে থাকে সেই বক্সে আপনি টিকমার্ক দিয়ে দেবেন। তারপরে যে কিন্তু শ্রেণী, তো আপনি জেনারেল নাকি এসসি নাকি এসটি নাকি ওবিসি যেটি হয়ে থাকে সেই বক্সে আপনি টিকমার্ক দিয়ে দেবেন। সাধারণ মানে কিন্তু যারা জেনারেল ক্যাটাগরি তারা এই বক্সে টিকমার্ক দেবেন, যারা এসসি তারা এই বক্সে টিকমার্ক দেবেন, যারা এসটি তারা এই বক্সে টিকমার্ক দেবেন, যারা ওবিসি তারা এই বক্সে টিকমার্ক দিয়ে দেবেন।
তারপর হচ্ছে কিন্তু কৃষকের ধরন, তো সেই জমিটি আপনাদের নিজের নাকি বর্গাদার জমি নাকি পাট্টাদার জমি, যেটি হতে সেই বক্সে টিকমার্ক দেবেন। যেহেতু জমিটি আমাদের নিজস্ব, নিজের কেনা জমি, নিজেই আমরা মালিক, তাই মালিককে আমরা টিকমার্ক দিলাম। তারপর হচ্ছে কিন্তু মোবাইল নাম্বার, তো অবশ্যই এখানে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। সেই মোবাইল নাম্বারে আপনি এস এম এস পেয়ে যাবেন যখন টাকাটি ব্যাংকে জমা হবে। তাই আপনি সঠিকভাবে আপনি আপনার মোবাইল নাম্বার এখানে উল্লেখ করে দেবেন, দশ সংখ্যার মোবাইল নাম্বার যা হয়ে থাকে। তারপর হচ্ছে কিন্তু বিকল্প মোবাইল নাম্বার, যদি আপনাদের একের অধিক মোবাইল নাম্বার থাকে তো আপনি চাইলে এখানে দ্বিতীয় মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিতে পারেন অথবা ফাঁকা রাখবেন। তারপর হচ্ছে কিন্তু আধার কার্ড নাম্বার, তো অবশ্যই আপনাদের আধার কার্ড নাম্বার থাকতেই হবে, বারো ডিজিট আধার কার্ড নাম্বার। তো আপনি আধার কার্ড নাম্বার যা রয়েছে তা আপনি এখানে উল্লেখ করে দেবেন আপনার বারো সংখ্যার আধার কার্ড নাম্বারটি। এরপর রয়েছে কিন্তু ভোটার কার্ড, অবশ্যই আপনাদের ভোটার কার্ড থাকতে হবে সেই কৃষকের, Aadhaar card, voter card, bank account number বাধ্যতামূলক এবং জমির কাগজ। তো আপনি আপনার ভোটার কার্ড নাম্বার যা হয়ে থাকে তা আপনি এখানে উল্লেখ করে দিলেন ভোটার কার্ড নাম্বারটি। তারপর হচ্ছে কিন্তু কৃষি জমির তথ্য, তো এখানে আপনাদের কিন্তু জমির তথ্য উল্লেখ করতে হবে, যে জমির উপরে আপনি কৃষক বন্ধু প্রকল্প আবেদন করতে চান। তো এখানে ক্রমিক নং ওয়ান আপনি দিয়ে দেবেন। এরপর আপনার জমিটি কোন ডিস্ট্রিক্টে, তো জমির যে খতিয়ান অথবা পর্চা সেখানে উল্লেখ রয়েছে, কোন জেলায় আপনাদের জমিটি রয়েছে সেই জেলার নাম আপনি উল্লেখ করে দেবেন, বাংলা অথবা ইংরেজিতে ফর্মে ফিল আপ করতে পারেন। তবে অবশ্যই আপনি এই ঘরটি কিন্তু প্রথম ঘরটি ইংরেজিতে লিখতেই হবে ক্যাপিটালে, এবং বাকি সমস্ত আপনি ইংরেজি অথবা বাংলাতে ফিল আপ করতে পারেন আপনাদের অ্যাকর্ডিং যা যা বলা হয়েছে এখানে। তারপর ব্লক কী রয়েছে, আপনি জমিটি কিনেছেন সেই জমিটি কোন ব্লকের অন্তর্গত সেটি লিখে দেবেন। এরপর মৌজার নাম কী রয়েছে, জমির খতিয়ান আপনি পেয়ে যাবেন, যা হয়ে দেখেন সেটি এখানে বসিয়ে দেবেন। এরপর জিএল নং কত রয়েছে, সেই জমির যে জমির পরিমাণের উপর আপনি কৃষক বন্ধু করতে যাচ্ছেন, জমির খতিয়ান আপনি পেয়ে যাবেন জিএল নং, যা হয়ে দেখেন তা বসিয়ে দেবেন। খতিয়ান নাম্বার কত রয়েছে তা আপনি বসিয়ে দেবেন। এরপর জমির পরিমাণ কতগুলো রয়েছে, কত একর, তা আপনি এখানে উল্লেখ করে দেবেন যা হয়ে থাকে। এভাবে আপনাদের যদি আরও জমি থাকে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ডিস্ট্রিক্ট, অন্য কোনো ব্লকে, সেক্ষেত্রে দ্বিতীয় যে রয়েছে এখানে দুই নম্বর ক্রমিক নং দিয়ে দেবেন। এরপর কোন জেলায় আপনার আরও জমি রয়েছে সেই জেলার নাম উল্লেখ করে দেবেন, কোন ব্লকের অন্তর্গত জমিটি, কোন মৌজার অন্তর্গত, জিএল নং কত রয়েছে, খতিয়ান নং কত রয়েছে, জমির পরিমাণ কত রয়েছে তা উল্লেখ করে দেবেন। এভাবে আপনি কিন্তু এখানে অসংখ্য জমি অ্যাড করতে পারেন। যদি মনে হয় যে এই তিনটি বক্সে আপনার জায়গা নেই, আরও দরকার রয়েছে, সেটা আপনি আরও একটি ফর্ম এটি সংগ্রহ করবেন এবং সেই ফর্মে আপনি এটা ফিল আপ করে নেবেন। এইভাবে আপনি ফিল আপ করবেন এবং সর্বমোট জমির পরিমাণ কী রয়েছে এখানে আপনি উল্লেখ করে দেবেন যা হয়ে থাকে। তারপর নিচে আপনি চলে আসবেন, নিচে রয়েছে কিন্তু ব্যাংকের তথ্য। তো এখানে আপনি ব্যাংকের তথ্য উল্লেখ করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী নাম, তো আপনার ব্যাংক অ্যাকাউন্টটি কী নামের বানান রয়েছে তা লিখে দেবেন। আপনি চাইলে এই ঘরটি ইংরেজিতে ফিল আপ করতে পারেন। এরপরে অ্যাকাউন্ট নাম্বার কী রয়েছে ব্যাংকের পাসবই আপনি পেয়ে যাবেন, যা হয়ে থাকে সেই অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেবেন। আইএফসি কোড কী রয়েছে ব্যাংকের পাসবই আপনি পেয়ে যাবেন, যা হয়ে থাকে তা উল্লেখ করে দেবেন। ব্যাংকের নাম কী রয়েছে তা আপনি লিখে দেবেন যে আপনাদের ব্যাংকের নাম রয়েছে এক কথায়। এরপর ব্রাঞ্চ নেম কী রয়েছে আপনাদের সেই পাসবই আপনি পেয়ে যাবেন তা লিখে দেবেন। যদি আপনাদের জানা থাকে তো আপনি নিকটবর্তী ব্যাংকে যাবেন, যেখান থেকে অ্যাকাউন্টটি তৈরি করেছেন সেখান থেকে আপনি আইএফসি কোড, ব্যাংকের নাম এগুলো সংগ্রহ করতে পারবেন, এক কথায় ব্রাঞ্চের নাম ইত্যাদি। অ্যাকাউন্টের ধরন, সেই অ্যাকাউন্টে আপনাদের কি সেভিং নাকি কারেন্ট, আমাদের সেভিং অ্যাকাউন্ট, তাই সেভিং আমরা টিকমার্ক দিয়ে দিলাম। তারপর হচ্ছে কিন্তু ব্যাংকের সংযুক্তি নথি, তো আপনাদের অবশ্যই কিন্তু ব্যাংকের পাসবই জেরক্স দিতে হবে, এই বক্সে আপনি টিকমার্ক দিয়ে দেবেন।
তারপর নিচে রয়েছে নমিনির তথ্য। অবশ্যই আপনি এখানে নমিনির তথ্য উল্লেখ করবেন, কেননা যদি আঠারো থেকে ষাটের মধ্যে কোনো কৃষকের মৃত্যু হয়ে থাকে তাহলে কিন্তু সেই কৃষকের পরিবার এককালীন দুই লক্ষ টাকা পেনশন পেয়ে থাকে, ভাতা পেয়ে থাকে, যা রাজ্য সরকার পশ্চিমবঙ্গ সরকার কিন্তু দিয়ে থাকে। তো অবশ্যই আপনি এখানে নমিনির নাম উল্লেখ করে দেবেন, কার নাম আপনি রাখতে চান সেই নমিনির নাম এখানে বসিয়ে দেবেন। এরপর সেই নমিনির সাথে আপনাদের সম্পর্ক কী রয়েছে, এই যে এখানে দেখতেই পাচ্ছেন যে ব্যক্তির নাম লেখা হয়েছে এই ব্যক্তির সঙ্গে এই ব্যক্তির নমিনির সম্পর্ক কী রয়েছে, হাজব্যান্ড ওয়াইফ হলে হাজব্যান্ড ওয়াইফ, কিংবা এক কথায় ফাদার মাদার হলে সেটা উল্লেখ করবেন, অথবা সন অথবা ফাদার হলে যেটি হয়ে থাকে এক কথায় রিলেশনটি আপনি এখানে লিখে দেবেন। এরপর নমিনির পিতা বা স্বামীর নাম কী রয়েছে, এখানে আপনি যার নাম উল্লেখ করেছেন সেই ব্যক্তির পিতা অথবা স্বামীর নাম কী রয়েছে, যে নাম আপনি উল্লেখ করতে চান সেই নাম উল্লেখ করে সেই ব্যক্তির নাম এখানে আপনি বসিয়ে দেবেন। তারপর হচ্ছে কিন্তু জন্ম তারিখ। তো নমিনির জন্ম তারিখ কী রয়েছে, কত রয়েছে এখানে আপনি লিখে দেবেন যা হয়ে থাকে। এর পাশাপাশি বলা হয়েছে কিন্তু বয়স, তো নমিনির বয়স কত দাঁড়ায় এখানে আপনি হিসাব করে উল্লেখ করে দেবেন। এরপর নমিনির অভিভাবকের নাম, যদি নমিনি এখানে আপনি যার নাম রাখেছেন এই নমিনির যদি আঠারো বছর না হয়ে থাকে তাহলে কিন্তু এখানে অভিভাবকের নাম উল্লেখ করতে হবে। তো এখানে পিতা অথবা যিনি গার্জিয়ান সেই ব্যক্তির নাম উল্লেখ করে দেবেন, অন্যথায় এই ঘরটি আপনি ফাঁকা রাখবেন যদি নমিনির বয়স আঠারো বছরের ঊর্ধ্বে হয়ে থাকে, তাহলে এই বক্সটি আপনি ফিল আপ করতে হবে না। আর আঠারো বছরের কম হলে এই নমিনির অভিভাবক অথবা গার্জিয়ান অথবা ফাদার্স যিনি রয়েছেন তার নাম কিন্তু উল্লেখ করতে হবে। এবং নিচে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে উপরোক্ত কৃষি জমি আমি, এখানে আপনি যে জমির পরিমাণ উল্লেখ করেছেন সেই জমিটি আপনি কার কাছ থেকে পেয়েছেন, যদি কিনে থাকেন তো সেই ব্যক্তির নাম কি রয়েছে সেই ব্যক্তির নাম উল্লেখ করে দেবেন। যদি আপনি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন তো এখানে আপনি আপনার বাবার মৃত্যুর পর অথবা আপনার ঠাকুরদার মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে আপনি পেয়েছেন সেই ব্যক্তির নাম উল্লেখ করে দেবেন। এবং কিংবা যার কাছ থেকে কিনেছেন কিংবা দান নিয়েছেন, উপহার পেয়েছেন, অন্যান্য যে কোনো কারণে আপনি পেয়েছেন তো সেই ব্যক্তির নাম উল্লেখ করে দেবেন যার কাছ থেকে জমিটি বর্তমানে আপনাদের কাছে রয়েছে। এরপর লিখে দেবেন উত্তরাধিকার সূত্রে আপনি পেয়েছেন নাকি ক্রয় সূত্রে নাকি উপহার সূত্রে নাকি দান নাকি অন্যান্য, তাই এখানে আপনি বসিয়ে দেবেন, এই যে কোনো একটি লিখে দেবেন যেটি হয়ে থাকে আপনাদের। এবং তার যদি কেবিআইডি অর্থাৎ সেই ব্যক্তি যদি এখানে আপনি যার নাম উল্লেখ করেছেন যে ব্যক্তির কাছ থেকে জমি কিনেছেন সেই ব্যক্তি যদি অলরেডি কৃষক বন্ধুতে অ্যাপ্লাই করে থাকেন তো কেবিআইডি উল্লেখ করে দেবেন। এবং যদি জানা না থাকে তো ফাঁকা রাখবেন, যদি না থাকে। এরপর অবশ্যই কিন্তু এই ব্যক্তির voter card number, Aadhaar card number উল্লেখ করতে হবে। এখন প্রশ্ন হলো আপনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন কিন্তু এই ব্যক্তি মৃত্যু হয়েছে, এই ব্যক্তির মৃত্যু হয়েছে, তাহলে আপনি কি করবেন, নিকটবর্তী অঞ্চল থেকে একটি মৃত্যুর শংসাপত্র সংগ্রহ করবেন। এর পাশাপাশি আপনাদের কাছে যদি ডেথ সার্টিফিকেট থাকে সেটি লাগবে এবং যতজন ওয়ারিশ রয়েছে এই ব্যক্তির যতজন সন্তান এবং ছেলে মেয়ে তাদের একটি কিন্তু ওয়ারিশ সার্টিফিকেট লাগবে, এই ফরমেশন কিন্তু জমা দিতে হবে। আর যদি এই ব্যক্তি জীবিত থাকেন তো তার ভোটার কার্ড এবং আধার কার্ডের জেরক্স লাগবে এবং নাম্বার দুটো আপনি এখানে উল্লেখ করে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবং নিচে আপনাদের আবেদনকারীর স্বাক্ষর এবং টিপসই রয়েছে, এই আবেদনকারী যার নাম রয়েছে, যে ব্যক্তি অ্যাপ্লাই করছে কৃষক বন্ধু প্রকল্পে, তার এখানে সিগনেচার করতে হবে, যদি সিগনেচার না পারেন তো টিপসই কিন্তু দিয়ে দেবেন। এবং অবশ্যই আপনার এই যে পেজটি দেখতেই পাচ্ছেন প্রাপ্তি স্বীকার, এটি ছিঁড়ে আপনাকে দিয়ে দেবেন। পরবর্তীতে আপনি এখানকার যে নাম্বার রয়েছে ইত্যাদি বিষয় দিয়ে কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন। এছাড়াও আপনি voter card number, Aadhaar card number status check করতে পারবেন। সমস্ত লিঙ্ক আমি আপনাদের ভিডিওর ডিসক্রিপশন করে দিচ্ছি, সেখান থেকে আপনারা কিন্তু খুব সহজে চেক আউট করতে পারবেন। এরপর হচ্ছে কিন্তু আমাদের এনেক্সার ওয়ান ফর্মটি কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদন করার জন্য ঘোষণাপত্র, এটি কিন্তু ফিল আপ করতে হবে। আমি এখানে আপনি আপনার নাম উল্লেখ করে দেবেন, যে ব্যক্তি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করছেন, বড় হাতের ইংরেজি হরফে লিখে দেবেন। এরপর পিতা বা স্বামীর নাম কী রয়েছে তা বসিয়ে দেবেন, গ্রাম, ব্লক, গ্রাম পঞ্চায়েত, পৌরসভা, থানা, জেলা কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। এবং এতদূর ঘোষণা করছি যে আমি জমির মালিক অথবা নথিভুক্ত রায়তের ওয়ারিশ অথবা নথিভুক্ত বর্গাদার ভাগচাষী ওয়ারিশ হিসেবে এত একর জমির উপর চাষ করি। তো এখানে আপনি যে জমির পরিমাণটি উল্লেখ করেছেন দেখতেই পাচ্ছেন, এক কথা যত মোট সর্বমোট জমি উল্লেখ করেছেন, তো সেই জমিটি আপনি যে এক কথায় পেয়েছেন সেটি কীভাবে, মালিক নাকি ওয়ারিশ হিসেবে নাকি বর্গাদার ভাগচাষী। তো যেহেতু আমরা মালিক, তাই মালিকের বক্সে আমরা টিক মেরে দেবো। এবার কতগুলো জমি আপনার চাষযোগ্য জমি এখানে উল্লেখ করেছেন তাই এখানে আপনি বসিয়ে দেবেন। এরপর আপনি নিচে একইভাবে এক নম্বর ক্রমিক নম্বর দিয়ে দেবেন, কোন ব্লক, কোন মৌজা, কত জেল নাম্বার, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার কত রয়েছে, কত একর জমি রয়েছে তাই এখানে বসিয়ে দেবেন। তারপর বলা হয়েছে আমি যেহেতু পূর্বে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত হয়েছে কিংবা হয়নি, আমরা যেহেতু হয়নি নতুন, তাই এই বক্সে আমরা টিক মেরে দেবো। আমাদের কেবিআইডি নেই, তাই এটা আমরা এখানে উল্লেখ করবো না। এরপর বলা হয়েছে আমার উল্লেখিত দাবির সমর্থনে আমি যে সমস্ত নথি জমা দিচ্ছি, পর্চায় নথিভুক্ত ব্যক্তির নাম, এক কথা যেখানে ডকুমেন্টসে আপনার নাম রয়েছে সেই ডকুমেন্টস অথবা বর্গা রেকর্ডে নথিভুক্ত ব্যক্তির নাম, সেটি নাকি নিবন্ধকৃত দলিল চেন ডিট সহকারে যেখানে আপনার নাম এবং সেই ব্যক্তির নাম রয়েছে উল্লেখ রয়েছে, অথবা মিউটেশন সার্টিফিকেট অথবা মিউটেশন সার্টিফিকেটের জন্য আবেদন রসিদ অথবা কৃষি জমির পাট্টা অথবা ওয়ান উইকের পাট্টা অথবা অন্যান্য নথি। তো আপনাদের যে জমি একটা ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসে আপনি টিক মেরে দেবেন এবং সেই ব্যক্তির নাম এখানে বসিয়ে দেবেন এবং সেই ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। এর পাশাপাশি আমাদের কিন্তু আরও একটি আধার কার্ড যে ইকেওয়াইসি কিংবা কেওয়াইসি বলা যেতে পারে সেই ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি আধার তথ্য এবং আধার নিবন্ধকৃত মোবাইল নাম্বার এবং আধার সম্পর্কিত তথ্য ব্যবহার করার জন্য সরকারকে সম্মতি প্রদান করলাম। আমি এখানে আপনি আপনার নাম উল্লেখ করবেন, যে ব্যক্তি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে যাচ্ছেন তো সেই ব্যক্তির নাম এখানে আপনি বসিয়ে দেবেন। তারপর হচ্ছে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন এর পুত্র বা কন্যা বা স্ত্রী, তো যে ব্যক্তির আপনি পুত্র অথবা কন্যা বা স্ত্রী সেই ব্যক্তির নাম উল্লেখ করে দেবেন এবং আপনারা কোথায় এক কথায় আপনার গ্রামের নাম কি, নিবাস এবার গ্রাম বা মৌজা, গ্রাম পঞ্চায়েত, ব্লক, জেলা উল্লেখ করে দেবেন। এতটা ঘোষণা করছি যে আধার আইন দুই হাজার ষোলো এবং সেই সংক্রান্ত নিয়মাবলী অনুযায়ী আমি স্বেচ্ছায় আমার আধার তথ্য কৃষক বন্ধু সংক্রান্ত বিষয়ে ব্যবহার করার জন্য সম্মতি প্রদান করেছি এবং জৈব প্রমাণীকরণের জন্য স্বেচ্ছায় সম্মতি প্রদান করেছি। এখানে আপনি আপনার বাবার যে আধার কার্ড নাম্বার উল্লেখ করে দেবেন, এরপর আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। এরপর এখানে আপনার সিগনেচার কিন্তু করতে হবে। এইভাবে আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। এর পাশাপাশি আপনি দেখতেই পাচ্ছেন যদি আপনি এই সমস্ত ফর্ম দিয়ে থাকেন কীভাবে ফিল আপ করবেন, এখানে আপনি আপনার স্থান, তারিখ এবং সই করে দেবেন, মোবাইল নাম্বার বসিয়ে দেবেন এবং সমস্ত ফর্ম। এর পাশাপাশি ডকুমেন্টস কী কী লাগবে, ডকুমেন্টস বলতে আপনি আপনার নামের যে প্রমাণ রয়েছে, যেখানে আপনার নাম রয়েছে, অ্যাড্রেস রয়েছে, ডেট অফ বার্থ রয়েছে, সেই একটি ডকুমেন্টস দিয়ে দেবেন। এক কথা Aadhaar card, voter card, ration card যা যা রয়েছে, আধার কার্ড, ভোটার কার্ড কিন্তু লাগবেই, বাধ্যতামূলক দেখতেই পাচ্ছেন।
আধার কার্ড এবং ভোটার কার্ড আবশ্যিক। Aadhaar card, voter card xerox, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, জমির যে পরিমাণ আপনি উল্লেখ করেছেন, কতগুলো পরিমাণ উল্লেখ করেছেন সেটি আপনাদের কোন ডকুমেন্টসে রয়েছে, দলিলে নাকি চেনডিডে নাকি আপনি খতিয়ানে, তার জেরক্স, পাসপোর্ট সাইজের ফটো, এই সমস্ত ডকুমেন্টস এবং এই আবেদন ফর্ম সহকারে নিকটবর্তী দূর সরকার ক্যাম্পে অথবা আপনার নিকটবর্তী কৃষি অফিসে জমা করতে হবে। জমা করলে কিন্তু আপনার আবেদন হয়ে যাবে। এরপর পরবর্তীতে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন এবং দেখে নিতে পারবেন যে আবেদন আপনি অ্যাপ্রুভ হয়েছে কিনা। যখন অ্যাপ্রুভ হয়ে যাবে আপনি কিন্তু আপনাদের যে পরিমাণ যে এক কথা টাকা রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের তাই অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট। এ নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে জানার থাকলে অবশ্যই আপনার কমেন্ট জানিয়ে দেবেন। আর পরবর্তী ভিডিও মিস না করার জন্য অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন। তো প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন।